সর্বপ্রথম শ্রীকৃষ্ণা বায়োকেমিক কলেজ ও বসুন্ধরা বায়োকেমিক কলেজের কর্ণধার মহাবীর স্যারকে এবং এখানে উপস্থিত সমস্ত বায়োকেমিক প্র্যাকটিশনার, বায়োকেমিক স্টুডেন্ট সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আপনাদের সামনে কিছু কথা বলতে চাইছি। দেখুন, বায়োকেমিক চিকিৎসা একটা মহান চিকিৎসা পদ্ধতি, তা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এর যে এই মহত্তা, সেটা কিন্তু এখনও পর্যন্ত সম্পূর্ণভাবে ফুটে উঠেনি বা মানুষের কাছে এর গুণগুলো পৌঁছায়নি কো। তার কারণ অনেক কিছুই আছে, আমরা সকলেই জানি। কারণ এটাকে হাইলাইট করার মতন এতদিন পর্যন্ত কেউ ছিল না। তো আজকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো মহাবীর স্যারকে, তিনি এই উদ্যোগ নিয়েছেন যে বায়োকেমিক মেডিসিনের যে একটা ভালো গুণ সেটা মানুষের সামনে পৌঁছে দেওয়ার জন্য, যাতে মানুষ জানতে পারে যে আমাদের শরীরে এই প্রয়োজনীয় 12টা টিস্যু সল্ট, যেটা ডক্টর উইলিয়াম শুসলার আবিষ্কার করেছিলেন বা প্রথম অনুসন্ধান করেছিলেন, তো এই 12টা টিস্যু সল্ট তার যে কোনো একটার অভাব হলে আমাদের মানব শরীরে বিভিন্ন রকম রোগ দেখা দিতে পারে। তো তার সাইন সিমটম দেখে আমরা বুঝতে পারি যে কোন সল্টটার অভাব হয়েছে এবং সেই অনুযায়ী আমরা তাকে সেই মেডিসিনটি যদি সূক্ষ্ম মাত্রায় প্রয়োগ করি, তাহলে তার মধ্যে যে টিস্যু সল্টটার ডেফিসিয়েন্সি দেখা গিয়েছে, তো সেটা ইমপ্রুভ হবে, তার ইমিউনিটি পাওয়ার বাড়বে এবং সে সুস্থ হবে। তো একদম ন্যাচারাল এই চিকিৎসা পদ্ধতি এবং সম্পূর্ণ সায়েন্টিফিক, যার ব্যাখ্যা আছে, যুক্তি আছে, এই চিকিৎসা পদ্ধতি এতদিন পর্যন্ত মানুষের কাছে অজানা ছিল। তো সেইটা আমরা উদ্যোগ নিয়েছি যে এটা মানুষের সামনে পৌঁছে দেওয়ার জন্য, মানুষকে এর সঠিক গুণগত মান দিকগুলো মানুষের সামনে তুলে ধরার জন্য। আর একটা ব্যাপার হচ্ছে, এই চিকিৎসার অনেক কিছু সুদিক আছে। প্রথম কথা, এর সাইড এফেক্ট খুব একটা নেই। দ্বিতীয়, এর চিকিৎসা খুবই স্বল্প মূল্যে করা যায়, যার ফলে একদম গরিব, অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া সকল মানুষের কাছে এই চিকিৎসা পদ্ধতি গ্রহণযোগ্য, খুব সহজেই গ্রহণযোগ্য। এবং এই চিকিৎসা পদ্ধতি সম্পূর্ণ সায়েন্টিফিক এবং খুব সহজ হওয়ায় আমরা সকলেই এই চিকিৎসা পদ্ধতি খুব সহজভাবেই রপ্ত করতে পারি।
তো যাই হোক, এই চিকিৎসা পদ্ধতিকে আমরা সকলে মিলে, আমরা যত বায়োকেমিক প্র্যাকটিসার আছি, যত সমর্থক আছি, আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য একে মানুষের সামনে তুলে ধরার এবং একে আরও আরও কীভাবে উন্নতি হয় সেই দিক দিয়ে আমাদের চেষ্টা করার। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। সকলে ভালো থাকবেন এবং বায়োকেমিক নিয়ে আমি তো বলবো, বায়োকেমিক নিয়ে আরও অনেক ভাবুন, চিন্তা করুন এবং বায়োকেমিক চিকিৎসা নিজের যারা প্র্যাকটিস করছেন, পেশেন্ট, পরিবার সকলের ওপর অ্যাপ্লাই করুন। দেখুন, আমার মনে হয় অন্যান্য চিকিৎসা পদ্ধতি থেকে অনেক ভালো কাজ করবে। ধন্যবাদ।